মাছ অলরেডি ভাজতেছি, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমি এখন ইলিশ মাছ ভেজে তারপরে এই আপনাদের মাঝে, তো বন্ধুরা আপনারা শুরু থেকে শেষ অবধি থাকবেন, আমি কিভাবে মাছ ভাজতেছি, কিভাবে রান্না করতেছি আপনারা দেখবেন, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখুন, আমি এখন মাছ ভেজে নিচ্ছি। এই যে চালতা দিয়ে রান্না করব। আমি আপনাদের মাঝে এই যে মাছ ভাজি এবং ভাত রান্না দেখাচ্ছি। এখন বন্ধুরা এগুলো আমি উল্টে নেব, ঠিক আছে। এক পিঠে হয়ে গেছে, বাট আরেক পিঠে হয় নাই। এই যে বন্ধুরা দেখুন, এখন আরেক পিঠে উল্টে দিলাম। তো বন্ধুরা আপনারা সাথে থাকুন আমার ফুল ভিডিও দেখার জন্য, আপনারা কোনো স্কিপ করবেন না দয়া করে বন্ধুরা, আমার পাশে থাকুন। আমি আপনাদের মজাদার রান্না দেখাচ্ছি। আমি আজকে মাছ ভেজে চালতা দিয়ে রান্না করব। কারা কারা এই চালতা দিয়ে মাছ খেতে পছন্দ করেন, মানে টক দিয়ে রান্না করব, ঠিক আছে। তার জন্য আমি মাছটা ভেজে নিলাম। বন্ধুরা আমার অলরেডি এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, আর এক খোলা বাকি আছে বন্ধুরা। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি এই যে কচুটা শাক, কচু শাকটা আমি ভেজে নিচ্ছি। আপনারা দেখুন কীভাবে বাছতাছি, এটাকে আমি ভর্তা বানাবো, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখুন, আমি সাথে রসুন দিয়ে দিছি, একটু স্বাদ অনুযায়ী একটু লবণ দেব। তো বন্ধুরা এই যে আমি একটু স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। আমি এটাকে ভর্তা বানাবো, ঠিক আছে বন্ধুরা। আপনারা সাথে থাকুন ফুল ভিডিও দেখার জন্য কিভাবে এটা আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা আপনারা সাথে থাকুন কিভাবে আমি কচু শাকটা ভেজে নিচ্ছি। এটা ভাজার পরে আমি এটাকে শুকনো মরিচ দিয়ে এটাকে ভর্তা বানাবো, ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা কী করবো, এক হাতে ভিডিও বানাচ্ছি আপনাদের মাঝে, আমি ভালো করেও ভিডিওটা করতে পারতাছি না, আপনার সাথে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, এখন আমার এই যে কচু শাকটা হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণ পরে শিলপাটায় বেটে ভর্তা বানাবো, আপনাদেরকেও দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি এটা হয়ে গেছে, আমি নামে নেব, ঠিক আছে বন্ধুরা। দেখুন বন্ধুরা, সাথেই থাকুন। আসলে বন্ধুরা এখানটা তো দেখা যায় না, কারণ আমি এখন এটা নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা এখন আমি এই যে কচুটা ভাপ দিয়ে নেব, ঠিক আছে? এই যে দেখুন বন্ধুরা, এখন এটা ভাপ দিয়ে নেব, তারপরে মাছ দিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, আমি এখন মরিচটা নিচ্ছি, কারণ এই মরিচটা বতা দিয়ে মানে বতার ভিতরে মাখতে হবে তো সেই জন্য। যে বন্ধুরা, এখন আমি এই যে ভর্তাটা বানিয়ে নেব, ঠিক আছে বন্ধুরা? তো আপনারা সাথে থাকুন, দেখুন আমি কিভাবে ভর্তাটা বানাচ্ছি শিলপাটায়। বন্ধুরা সাথেই থাকুন, দেখুন আমি কিভাবে ভাবতেছি।
সালুনটা সরান।
বন্ধুরা দেখুন, এই যে আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি, আপনারা সাথে থাকুন। কারা কারা কচুর ভর্তাটা খেতে পছন্দ করেন, এই যে কচুর শাকের ভর্তা। বন্ধুরা সাথেই থাকুন। পাশে ছাগলে ডাকতেছে, আসলে ছাগল পালি না, পাশে একজনে পালে, ভাবি লাগে তাই পালে, তো ওনার।